হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? বরাবরের মতো আমি ভালোই আছি। তো আজকে আপনাদেরকে আরো একটি কুর্তা সম্পর্কে আমি ডিটেলস জানাতে চাই। তো আগের কুর্তাগুলো যেরকম দেখছেন এটা ঠিক সেরকমই, বাট এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে বা হোয়াইটের ভিতরে ধরা যায়। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ এবং অনেক সুন্দর ডিজাইনের, এবং এটা নতুন আসছে আমাদের। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সুন্দর একটা কুর্তা। আপনারা যারা কুর্তাটা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। এস যারা কুর্তাটা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে আমার ফয়সাল ব্লগ থেকে যারা এগুলা সংগ্রহ করতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা কোনো সাইজ বানাতে চান অ্যাভেলেবল, অবশ্যই আমরা বানিয়ে দিব এটা। আর বর্তমানে আমাদের যেই সাইজগুলো আছে এটা কিন্তু আপনার স্যাম্পল সাইজ, এই জন্য যদি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন অবশ্যই আমাদের দুই থেকে তিন দিন সময় দিতে হবে। এর ভিতরে আমরা আপনাদের প্রোডাক্টটা বানিয়ে এবং আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। সাইজ ভালো থাকবেন। এই আমাদের এই অর্ডারগুলার মানে কাপড়গুলা কিন্তু খুবই সীমিত, যারা অর্ডার করতে চান অতি দ্রুত অর্ডার করতে হবে। এবং আমাদের এখানে কিন্তু বিয়ে পার্টি, যে কোনো জন্মদিনের অনুষ্ঠান সহ যে কোনো পার্টি সহ আমরা আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন।